আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের নতুন চ্যানেলে আপনারা যে সাপোর্ট করতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ। তো আমাদের যে ধারাবাহিক গল্পের সিরিজ ও গল্পে করা হচ্ছে, আসলে প্রত্যেকটা গল্পই হচ্ছে দাম্পত্য জীবন নিয়ে। এই পর্যন্ত যতগুলো গল্প আমি পড়ে শোনাচ্ছি, এগুলো দাম্পত্য জীবন নিয়ে, স্বামী স্ত্রীর কিভাবে আসলে থাকা উচিত, কিভাবে সংসার করা উচিত, কিভাবে মানে কথাবার্তা বলা, এগুলা নিয়েই আসলে গল্প। তো এগুলা অন্ততপক্ষে যারা স্বামী স্ত্রী, হ্যাঁ, তাদের অন্ততপক্ষে শোনা উচিত। আপনারা স্কিপ করে চলে যাবেন না, আপনাদের সাপোর্ট, ভালোবাসা অবশ্যই দিবেন এবং গল্পটা শুনবেন, ইনশাআল্লাহ উপকৃত হবে। তো আজকে যে গল্পটা করব সেটার নাম হচ্ছে ভালোবাসার রহস্য। ছোট্ট গল্প, 1 মিনিট বা 1.5 মিনিটের গল্প, ভালোবাসার রহস্য। শুরু করা যাক। বিয়ের পর দুই বান্ধবী দেখা হলো। এই কথা সেই কথার পর দুইজনের দাম্পত্য জীবন নিয়ে কথা উঠল। শেষের দিকে এসে এক বান্ধবী জানতে চাইল, তোমার স্বামী দেখি তোমাকে খুবই ভালোবাসে, এর কারণ কি? তোমাকে ছাড়া কি বিয়ে করার মতো আর মেয়ে ছিল না? তোমার চেয়ে তো আরো সুন্দরী মেয়ে আছে। তুমি যা বলছো সেটা সত্য, আমি মেনে নিচ্ছি। আমার চেয়েও সুন্দর মেয়ে আছে, আমার চেয়েও খোদাভীরু গুণবতী মেয়ে আছে। তবে আমি কিছু কাজ নিয়মিত করি, তার কারণে হয়তোবা আমার স্বামী আমাকে ভালোবাসে। এক, আমার স্বামীর কোনো আচরণে আমি কষ্ট পেলে তাকে ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ। দুই, তিনি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে বাসায় ফিরলে তার দুঃখটা বোঝার চেষ্টা করি, তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনি। এ জায়গায় আমার বোর্ড। তিন, তিনি আমাকে জামা কাপড় উপহার দিলে তার অকুণ্ঠ প্রশংসা করি। চার, তিনি আমাকে কিছু না দিলে আমি অল্পে তুষ্ট থাকি। এটা সত্য। আমার বউ কয়। এভাবেই আমার আম্মু আমাকে শিক্ষা দিয়েছে। বিদায়ের সময় আমার দাদু কয়েকটা কথা বলেছিলেন, নাতনি, আমার জীবনটা তোমার দাদাভাইয়ের সাথে কিভাবে কাটিয়েছি জানতে চাও? জি দিদিমা। আমি কখনোই তোমার দাদাভাইকে ভালোবাসা দিতে কুণ্ঠিত হইনি, আর আনুগত্য করতেও দ্বিধা করিনি। বোন, অন্যরা তোমার গায়ে কাঁটা যতই ফুটিয়ে দিক, তুমি কিন্তু গোলাপ চাষ বন্ধ করবে না। সুবহানাল্লাহ। যাই হোক, আসলে শিক্ষণীয় গল্পগুলা। যাই হোক, এরকম যদি আরো গল্প শুনতে চান, আমাদের সাপোর্ট করবেন আর লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের নতুন চ্যানেল। ধন্যবাদ।